মানে সত্যি বলছি, যে কোনো টাইমে মানে এখান থেকে পাথর পড়তে পারে, যে কোনো টাইমে। দেখো, এই হচ্ছিল হাইওয়ে, ঠিক আছে, এই ছিল। এই দেখো পুরো ভেঙে চুরে এই অবস্থা, নিচের দিকে গাড়ি ঘোড়া সব কিছু ওই বয়ে বয়ে যায়। সত্যি বলছি, একা মানুষের কাছে একটু ভয় করছে, কিন্তু ভয়ের কোনো ব্যাপার নেই। হর হর মহাদেব করতে করতে চল। হর হর মহাদেব, জয় শ্রী কেদার। আজ কিন্তু আমার কেদারনাথ যাত্রার 20তম দিন। হরিদ্বারের হরকি পৌড়িতে উপস্থিত ছিলাম, আর এখান থেকে বেরিয়ে যাব ঋষিকেশ গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। এই প্রতিমাটা মোটামুটি সবাই দেখেছো, আর সত্যি বলতে একদম সূর্য নমস্কার দেয়। আর এখানে আমার পারো দাঁড়িয়ে আছে, আর পারোকে নিয়ে মোটামুটি এখান থেকে বেরিয়ে যেতে হবে। এখনও আমি নিজেই জানি না আমার এখান থেকে গৌরীকুণ্ড কেদারনাথ পৌঁছাতে কতদিন লাগবে। যাক, সবাই এতদিন ধরে আছো, আর কিছুটা দিনের অপেক্ষা, তারপর আমরা কেদারনাথ দর্শন করব। কেদারনাথ চলো। ঋষিকেশ 22 আর বদ্রীনাথ 308 কিলোমিটার, কিন্তু আমাদের উদ্দেশ্য কেদারনাথ। আর রোদ বেরিয়ে গেছে, দেখো আগে কত চালিয়েছি, 100-150, সেটা ম্যাটার করে না, এখন 20 কিলোমিটার চালাতে পারলেই যথেষ্ট। রাস্তা বাবা প্রচুর উঁচু নিচু, আর খুবই সুন্দর জায়গা। ঠিক হরিদ্বার থেকে 8 কিলোমিটার চলার পর একটা জঙ্গল আছে, জঙ্গলটা হচ্ছে রাজাজি ন্যাশনাল পার্ক। আর রাজাজি ন্যাশনাল পার্কে ঠিক আছে চিতা, বাঘ, হাতি সব কিছুই আছে। দিনের বেলা রাস্তাটা কোনো প্রবলেম নেই, কিন্তু রাত্রেবেলা সন্ধ্যার দিকে এই রাস্তাটা প্রচুর ডেঞ্জারাস। পিছনে জঙ্গল, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। চলো বেশিক্ষণ দাঁড়াবো না, হর হর মহাদেব করতে করতে চলো। ঠিক ঋষিকেশ থেকে 15 কিলোমিটার পিছনে রয়েছে সং নদী, আর সং নদীটা সত্যি দেখতে খুবই সুন্দর। খুব সুন্দর জায়গা। আর এখনো পর্যন্ত যদি বলো এই চারটে রাজ্যে বাংলা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ আর এখন উত্তরাখণ্ড, আমি বলবো উত্তরাখণ্ডটা সব থেকে সুন্দর, সব থেকে সুন্দর উত্তরাখণ্ড। হর হর মহাদেব। দেবপ্রয়াগের রাস্তা ঠিক এটাই। কখন যে ঋষিকেশ ঢুকে গেছে নিজেরও জানা নেই। ওদিকে বড় বড় পাহাড়, খুব বড় বড় পাহাড়, ঠিক আছে, ওটা হচ্ছে নীলকণ্ঠের দিকে যাচ্ছে, কিন্তু আমার উদ্দেশ্য কেদারনাথ। চলো। ঘাম বেরিয়ে গেছে, পারোকে দাঁড় করে দিয়েছি। আর একটা জিনিস দেখবে, এই যে এরকম ঢালু রাস্তা, এই ঢালু রাস্তা থেকে সত্যি উঠতে খুব কষ্ট। আমি চালাইনি, আমি ঠেলতে ঠেলতে নিয়ে এসেছি। আর আমার জানি যাত্রা এভাবেই নিয়ে আসতে হবে। সকালবেলা হরিদ্বার থেকে বেরিয়েছিলাম ঋষিকেশ, অনেকটাই দূর, 30 কিলোমিটার চালিয়ে নিয়েছি, আর পারছি না। তবে খুব সুন্দর একটা জায়গা দাঁড়িয়ে আছি, তোমরাও একটু দর্শন করে নাও, ভালো লাগবে। এটা হচ্ছে রামঝুলা, নিচ থেকে গঙ্গা বইছে, বড় বড় পাহাড়, আর ঠিক তার মাঝখানে আর এখানে পারো দাঁড়িয়ে আছে। ঠিক আছে, পারো আর আমি খুব সুন্দরভাবে দর্শন করছি আর তোমাদেরও দর্শন করাচ্ছি। হর হর মহাদেব, জয় শ্রী কেদার। আজ 20 দিন শেষ হলো, তাই তো? 20 দিন চলছে, আর এখন অনেক দূর, আমি জানি না কতদিন লাগে, তাই না পারো?